কি বলো, কি?
কি খেলা?
এই তো তোমরা গান গাইবে এই জন্য। ফাহিম, কিরকম লাগতেছে ফাহিম? ভালো লাগছে? আচ্ছা। কি মুশাদ, কিরকম লাগতেছে? হ্যাঁ?
দেখান সবাইকে।
হ্যাঁ, সবাই বেলুন তৈরি করতেছে, ক্যামেরাম্যানরা ক্যামেরা রেডি করতেছে, সবাই প্রস্তুতি নিচ্ছে শুটিং এর জন্য।
অনেক আশা ভরসা নিয়ে অনেক দিন পর আমাদের মনের কাঙ্ক্ষিত একটা আশা নিয়ে আমার বাগিনা আব্দুর রহমান আবেদি সহ যিনি আমাদের জন্য একটা গানের কনসার্ট তৈরি করেছেন এবং ইসলামী সঙ্গীত, যেটা কোরবানির ঈদে আমাদের ঈদ মুবারক গান হিসেবে পরিচিত বা ঈদের গান হিসেবে পরিচিত, সেই গানের শুটিংয়ের জন্য বহুদিন ধরে বাগিনা আমাদের বলতেছে, মামা আমরা বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একটা গানের শুটিং করব, কিছু টাকা খরচ হবে কিন্তু সারা জীবনের জন্য স্মৃতি হিসাবে ডায়েরির পাতা থেকে যাবে। ছেলেরা বড় হয়ে যাবে, অনেক কিছু হবে, আমরা বুড়ো হয়ে যাবেন, আমরা বড় হয়ে যাব, সেই স্মৃতিগুলো, সেই অতীতের স্মৃতিগুলো, ছোটোবেলার স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। তাই সেই অনুকূলে তার কথা আমরা রাজি হয়ে গেলাম। অনেক দিন ধরে সে চেষ্টা করতেছে আমাদেরকে রাজি করানোর জন্য, তা আমরা সবাই রাজি হয়ে গেলাম। আবু বকর এবং আমি, বড় মামা ছোটো মামা দোনোজনই আমরা রাজি হয়ে গেলাম। আমাদের বাচ্চাদেরকে এবং আমার ভাতিজা এবং বাগিনা সহ সবাই মিলে আমরা একটা শুটিংয়ে যাব এবং একটা গানের গজলে বা ঈদের গজলে আমরা সবাই শুটিং করব। সেই অনুসারে আমরা সবাই চলে গেলাম ঢাকার ভিতরে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে। 300 ফিট যাওয়ার কথা ছিল, সেদিন আবহাওয়া খুবই খারাপ ছিল, সেই কারণে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সবাই চলে গেলাম। সেখানে যাওয়ার পর প্রচণ্ড গরম, ছেলেরা গরম সহ্য করতে পারতেছে না, তাদের ড্রেস চেঞ্জ করতে হয়েছে। এখন তাদেরকে মেকআপ করাচ্ছে মেকআপ ম্যান। মেকআপ ম্যান মেকআপ একজন একজন করে দিচ্ছে আর সবাই অবাক হয়ে যাচ্ছে, ছেলেরা অবাক হচ্ছে, বাবা এগুলো কি দিচ্ছে, আমার মুখে পাউডার কেন, আমার মুখে এত ডলতেছে কেন, পরিষ্কার করতেছে কেন? কারণ এখানে তারা মেকআপ দিচ্ছে, 2 মিনিট 5 মিনিট পরে যখন বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে তখন আবার তাদের চেহারা আগের মতো হয়ে যাচ্ছে শুধু ঘামের কারণে। এত প্রচণ্ড পরিমাণ গরম হচ্ছে আসলে বলাই বাহুল্য, তাদের চেহারা চেহারার সাথে থাকতেছে না, অচিরে তারা কালো হয়ে যাচ্ছে, ঘামিয়ে যাচ্ছে। এটাই যে আমার ভাতিজা আব্রাহার, শাহির আবরার, তাকেও মেকআপ দেওয়া হচ্ছে, ফারাজকে মেকআপ দেওয়া হচ্ছে, ফাহাদকে দেওয়া হচ্ছে, বাগিনাকে দেওয়া হচ্ছে, ছোট ছেলেকে দেওয়া হচ্ছে। যারা যারা ইউনিটে কাজ করতেছে বেশিরভাগ সবাইকে মেকআপ দেওয়া হচ্ছে। তারা মেকআপ দেওয়াতে সবাই খুশি। একটু শুনুন। সবাই বলতেছে, বাবা আমাদেরকে কেন এই পাউডার দিচ্ছে? তো আমি বলতেছি, তোমাদেরকে শুটিং দিবে, তোমরা গান গাইবে, হ্যাঁ, গজলের সাথে সুর মিলাবে। এগুলো শুনে তারা অনেক খুশি। এখন বড়দেরকে, ছোট থেকে বড়দেরকে মেকআপ প্রায় শেষ পর্যায়ে, তাদের সবাইকে মেকআপ দিচ্ছে। আমরা তার পাশাপাশি ক্যামেরাম্যানদের প্রতি দৃষ্টি আকর্ষণ দিচ্ছি এবং তিনি সব ক্যামেরার স্ট্যান্ড, ব্লক, স্পিকার সব কিছু তিনি গোছাচ্ছেন এবং <clears throat> রেডি করতেছেন, প্রস্তুত করতেছেন। ক্যামেরা শ্যুট করবে এখন। শ্যুট গিয়ে তারা শটে যাবে, শট করে। তো বাচ্চাদেরকে নিয়ে শটে যাওয়া এত কঠিন, এত কষ্ট, আসলে আমি ওই দিন না দেখলে বুঝতে পারতাম না। যারা নায়ক নায়িকারা অনেকে ছবি করছে, নাটক, মিডিয়া, বিভিন্ন মিডিয়াতে কাজ করছে, আসলে কোনোদিন চোখে দেখিনি। চোখে দেখলেও বুঝতে পারতাম না যে এত কষ্ট, এত পরিশ্রম তাদের এই <clears throat> নাটক বা সিনেমাতে। অনেকটা বার শুটিংয়ে দিতে হয়, অনেকটা বার রিভিউ দিতে হয়। বা আরও ছোটোবেলা বাচ্চারা তো আরও অনেক কথা। দেখেন, তাদেরকে শুটিং স্পটে নিয়ে আসলো, নিয়ে আসার পর তাদেরকে সুন্দর মতো সেটিং করতেছে, সেটিং করতে, তোমরা এভাবে থাকবা, এভাবে থাকবা। কিন্তু তারা কোনো <laughs> রকমে কথা শুনছে না, একবার ঠিক করে দিলে আরেকবার যেই সেই হয়ে যায়। হ্যাঁ, যারা আর্টিস্ট আছে তারা আসলে অনেকে বিরক্তকর, বা যারা এগুলা তৈরি করতেছে, যারা এগুলার এজেন্টের মাধ্যমে আছে, ক্যামেরাম্যানের পাশাপাশি যেটা আমরা বলি ডাইরেক্টর, যিনি ডাইরেক্টর হিসেবে আমাদের এগুলা কাজ করতেছে, তিনি তাদেরকে অনেক প্রস্তুত করার চেষ্টা করছেন, তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু তারা তো ছোট ছেলে, তাদের 8-9 বছর, 5-6 বছর পর্যন্ত বয়স আছে। তাদেরকে এখানে অনেক শুটিংয়ের ফাঁকে একবার জায়গা তিন, চার, পাঁচবারও তাদের শুটিং নিয়েছিল। তারা এ দেখেন এখন দৌড় দিবে, বলতেছে তোমরা বেলুনগুলো নিয়ে, হ্যাঁ, উপরের দিকে সুন্দর মতো দৌড় দিতে আসবা। ঈদের যেহেতু, ঈদের যে খুশিটা আমেজ হয়, সেই খুশির আমেজটা তারা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। কিন্তু বন্দা দেখেন, এই তো দৌড় দিচ্ছে, কিন্তু অনেকটা দৌড় দেওয়ার পরে ক্যামেরাম্যান অনেকবার শুটিং নিচ্ছে, বলতেছে হ্যাঁ একটু হয়েছে, কিন্তু আরও লাগবে। কয়েকটা শুটিং নিচ্ছে, কিন্তু তাদেরকে ক্লিয়ার আসতেছে না, তাদেরকে ঘামিয়ে যাচ্ছে। এই কারণে বলতেছে তোমরা আবার যেতে হবে, আবার করতে হবে। এই যে আবার নিচ্ছে, দেখেন আবার তারা দৌড় দিচ্ছে, ক্যামেরাম্যান ক্যামেরা করতেছে, তার চেষ্টার তুলনা নাই, তিনি অনেক চেষ্টা করতেছে তাদেরকে এই সুন্দরভাবে শ্যুট করার জন্য। তিনি আবারও তাদেরকে শ্যুট করতেছে, একই রিল, একই রিল তাদেরকে বারবার শ্যুট করার চেষ্টা করতেছে। তারা সুন্দরভাবে শ্যুট করতে পারতেছে না, সুন্দর আসতেছে না। এখন আবার দিচ্ছে, দেখেন একে একে পাঁচবার হয়ে গেল, তাদেরকে একই রিল পাঁচবার তাদেরকে শ্যুট দিয়ে শ্যুট করতেছে। এখন বলতেছে এখন ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। সেই হিসেবে তিনি কাটছিট করে নেওয়া যাবে, এই জন্য বলতেছে হ্যাঁ ইনশাল্লাহ। আবারও নিচ্ছে, দেখেন এখানে আবারও নিচ্ছে, তোমরা দৌড় মারো। এখন তারা আরেকটা রিল নিচ্ছে দৌড়ের ফাঁস থেকে। কিন্তু যে ক্যামেরাম্যান অত্যন্ত ভালো একটা মানুষ, তিনি খুবই নম্র, ভদ্র এবং তিনি অনেক ধৈর্যশীল মানুষ। অনেকবার ধৈর্য, তাদেরকে এখন বেলুন দিচ্ছে, বাতাসের কারণে বেলুনগুলো থাকতেছে না, যেই বেলুনগুলো দিচ্ছে বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাতাসের কারণে ছেলেরা বেলুন নিয়ে খেলা করতে পারতেছে না, সবগুলো বেলুন বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এই বেলুন উড়াটা নিয়েও অনেকবার শ্যুট করছে তারা, বিরক্ত হয়ে গিয়ে শেষ পর্যন্ত বলতেছে, "ভাইয়া, আর পারতেছি না, বেলুনগুলো বাতাস বন্ধ হওয়া পর্যন্ত আর এই শ্যুট করা যাবে না।"
তো যখন একটু বাতাস কমে তখনই আবার তাদের হাতে দেয়, এই বেলুনগুলি আবার উড়ে চলে যায়। ক্যামেরাম্যান পিছে পিছে ক্যামেরা শ্যুট করতে যায়, পরে বলতেছে ভাইয়া, ডাইরেক্টর বলতেছে, ডাইরেক্টর সাহেব ভাই এই শ্যুট বহুত কষ্ট, পরে আমি এটা রিভিউ করে নিব। এখন তাদের ছোট ছেলে আর আমার ভাগিনা তাদের কোলাকুলি, ঈদের যে কোলাকুলিটা যে আনন্দ ফুর্তি করে সবাই, সেই আনন্দ ফুর্তি নিয়ে কোলাকুলি করতেছে, হ্যান্ডশেক করতেছে। হঠাৎ করে হুন্ডা আসে ব্রেক করে এবং মানুষ এসে ব্রেক করে দেখতেছে তাদের শুটিং। অনেকটাই শুটিং দেখে তারা মুগ্ধ হয়ে চলে গেল। এই যে এক মুরব্বী দাঁড়িয়ে বলতেছে, আমার কাছে খুব ভালো লাগছে তাদের কোলাকুলি, তাদের ঈদ আমেজ সুন্দরগুলো, এত সুন্দর তারা সাজিয়ে গুজিয়ে তাদের শুটিং চলতেছে। আসলে অন্যরকম এক ফিলিংস তাদের ভিতরে তাই জাগ্রত হচ্ছে বলে আমার কাছে ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমি, আপনারা কোন চ্যানেলে ভিডিওগুলো ছাড়বেন বা ঈদের গানটা ছাড়বেন আমাকে একটু দেন। তখন তাকে বুঝিয়ে বললাম, সেই লোকটি চলে গেল। এখন মেজো ছেলে আর ভাতিজা ঈদের আমেজ নিয়ে কোলাকুলি এবং ঈদের সালামি বা যেটা আমরা ঈদ সালামি বলি সেগুলো নিয়ে কোলাকুলি করতেছে। এখন তারা অনেকটাই ক্লান্ত। এখন ক্লান্ত হয়ে বলতে, "আব্বু পানি আনো।" এই পানির ভিতরে আমি ওরস্যালাইন গুলে তাদেরকে স্যালাইন খাওয়াইছি অনেকটাই। তারা কিন্তু অনেকটাই খুশি, অনেকটাই আনন্দিত। এবং আরেকজনের শুটিং চলতেছে, বড় ছেলে পাশাপাশি আরেকটা ছাত্র, ছোট ছেলের মতোই, বাগিনার স্টুডেন্ট হিসেবে তাদের শুটিং নিচ্ছে। আসলে একবারে শুটিংটা বহুবার নিতে হয়। আমি নিজে অনেক বিরক্ত হয়ে গেছি, কারণ তাদের শিখানোর পরও তারা শিখতেছে না, বা শিখতে পারলেও তারা বুঝতে চেষ্টা করতেছে না কীভাবে তাদের রিভিউ দিতে হবে, কীভাবে প্রেজেন্ট করতে হবে। আসলে সেই বাচ্চারা আসলে প্রথমবার করতেছে তো, তাই এগুলা বুঝতেছে না। তো তার ডাইরেক্টর সাহেব অনেকবার তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। মেজো ছেলেকে এখন একটা অন্য এক ক্যারেক্টারে সাজিয়ে বসে রাখছে, আর অন্য দুইজন তাকে দেখে অবাক হয়ে তাকে ঈদের সালামি দিবে, তাকে সেমাই খাওয়াবে বা বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ফকির ঈদের দিন যারা গরিব ছেলে থাকে না এরকম। এখন আরেকটা শুটিংয়ে তারা চলে আসলো, বলতেছে তোমরা ঈদের ফুর্তি আনন্দ করবা, শুধু ঘুরবা, আমেজ করবা, হ্যাঁ, চিল্লাচিল্লি করবা, এটাই তোমাদের এই শুটিং। তখন তারা অনেকবার ঘুরতেছে, এই ঘোরাঘুরি করতে করতে তারা অনেকবার এই শুটিংটা কয়েকবার নেওয়া হয়েছে, কয়েকবার, অনেকবার নেওয়া হয়েছে। এখন আর একদম কাছে থেকে নেওয়া হচ্ছে। নেওয়ার পরে তারা, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে, তারা অনেকটা আনন্দ, অনেকটা আনন্দ আসলে বলা বাহুল্য। তারা দে ওই সে শহরের ভিতরে থেকে, রুমের ভিতরে আবদ্ধ থেকে, লেখাপড়ার মাঝে সবসময় আবদ্ধ থাকে, কিন্তু তারা শুটিং করে না। এই শুটিংয়ের ফাঁকে তারা এই আমেজ ফুর্তি করার জন্য তাদেরকে এই শুটিংয়ে নেওয়া হয়েছে। আমরা তাদেরকে নিয়ে শুটিং স্পটে এবং তারা শুটিং করতে দেখেন লাফালাফি করতেছে, ঈদের দিন লাফালাফি করবে, সেই লাফালাফির দৃশ্যটাই তারা এখানে দেখবে। আপনারা যখন এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে ইউটিউব চ্যানেলে, তখন আপনারা সবাই এই চ্যানেলটার মাধ্যমে দেখতে পারবেন। আমি তো এগুলার পিছনের অংশ দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আপনাদের শুধু গানটাই দেখবেন, তাদের এই পিছনের যে এই অংশটা, এটা তো আপনারা দেখবেন না। ক্যামেরাম্যানে ক্যামেরা কী করতেছে, ছেলেরা কীভাবে নাচানাচি করতেছে, ডাইরেক্টর সাহেব কীভাবে তাদেরকে শিখাচ্ছে, এগুলো তো আপনারা দেখবেন না। তাই আমি পিছনের বা ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য আপনাদের পাশে তুলে ধরছি। তো সবাই কেমন লাগতেছে, কি অবস্থা লাগতেছে আমাকে কমেন্টের মাধ্যমে বা জানাবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন বা আমার যারা নিত্য হয়ে থাকেন, আমার চ্যানেলটা যারা ফলো করেন, বিশেষ করে যারা নতুন আমার চ্যানেলটা দেখেন, তারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আসছে বড়দের পালা। বড়রা শুটিংয়ের আগে তারা মেকআপ টেকআপ করে, তারা পোশাক আশাক চেঞ্জ করে তাদের একটা গেট আপ নিয়ে আসছে। বাগিনা সহ, আমার বাগিনা আরও বাগিনা ছাত্র বন্ধু মহল সহ সবাই আসছে। এখানে একটা গানের শুটিং চলতেছে, আপনারা শুনুন গানের শুটিংটা।
খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে উঠল ঈদের চাঁদ, আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক, হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
একদম হাত খুলে গান।
আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে আজ উচ্ছ্বাসের
ফুল কোরাস গান, ফুল কোরাস। এই ভাই, আপনি গাচ্ছেন না গান?
বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে আজ দিকে দিকে আকাশের নীলিমাতে খুশি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে উঠল ঈদের চাঁদ।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, স্মাইলি।
ঈদ মুবারক, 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 ঈদ মুবারক। আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে আজ উচ্ছ্বাসের রঙিন।
আরো এক্সপ্রেশন থাকবে। মন খারাপ করে গাবে না কেউ, মুখে হাসি থাকবে।
আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে আজ উচ্ছ্বাসের রঙিন। অমলিন এক প্রীতিতে আজ, অমলিন এক প্রীতিতে রাঙিল হৃদয় তাজ অমলিন এক প্রীতিতে আজ রাঙিল হৃদয় তাজ যে যে নানান শান। আনন্দের খুশি হয়ে সুর উঠেছে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
একটু মাঝে মাঝে একজন একজন দিকে তাকান।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যাকাত দে রে তুই সাদকাতুল ফিতর, আরে আর যেন না করে বিভোর তোরে, দুনিয়ার মোহ যেন না করে বিভোর। আজ মুছে দে হৃদয়ের সকল বেরি, ঘরে ঘরে ছড়িয়ে যাক ইসলামিক খুশির নিয়ে সকল গান। আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক, হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
1 0 0 অ্যাকশন। সবাই গান।
খুশি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে, খুশি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে, কি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে উঠল ঈদের চাঁদ, আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক, হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
এই সানটা এরকম থাকলে মজা আছে, বুঝছেন? এখন আর ওই রোদটা পড়তেছে না তো। এখানে তাকান ভাইয়া, এই যে ইজি ইজি, বডির সাথে মিলতে হবে।
আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে আজ উচ্ছ্বাসের রঙিন। আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, আজ রাঙিল হৃদয় তাজ যে নানান শান, আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক, হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
সানটা এরকম থাকতো, এরকম থাকতো সানটা। অডিও প্লাগ কিনতে হবে আবার। হ্যাঁ, আরো এক্সপ্রেশন দিতে হবে, স্মাইলি সবাই।
যাকাত দে রে তুই সদকাতুল ফিতর, আলে আর আলো যেন না করে বিভোর তোরে, দুনিয়ার মোহ যেন না করে বিভোর। আজ মুছে দে হৃদয়ের সকল বেদনা, ভেদাভেদ ভুলে গড় প্রীতির মোহনা। আজ মুছে দে হৃদয়ের সকল বেদনা, ভেদাভেদ ভুলে গড় প্রীতির মোহনা। ঘরে ঘরে ছড়িয়ে যাক, ঘরে ঘরে ছড়িয়ে যাক আসমানি খুশির ডাক।
কিন্তু আরো স্মাইল থাকতে
ঘরে ঘরে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ক্যামেরায় লুক ভাই, ক্যামেরায়। এবার এবার ধর, আপনি এবার ধর, এভাবে এভাবে। না না, এই যে ধরেন, এই যে এই এই ওই সাইফুল ভাই যেভাবে ধরছে ওই যেভাবে ওভাবে। হ্যাঁ, ওকে। বেশি এক্সপ্রেশন দিবেন না, আরো কম।
হ্যালো সাইমন।
হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
আব্দুর রহমান, মাঝে মাঝে হাত দাঁড়াইতে হয়, নামাইতে হয়, দুই হাত সবসময় উঠে রাখলে হয় না। আব্দুর রহমান সাইফুল ভাই দিয়ে তাকাই দেন, সাইফুল ভাই কিভাবে দিচ্ছে। হ্যাঁ, রেজাকাত দেবে তুই সাদকাতুল ফিতর, আলিয়ার আলো যেন,
যাকাত দে রে তুই সদকাতুল ফিতর, আলে আর আলো যেন না করে বিভোর তোরে, দুনিয়ার মোহ যেন না করে বিভোর। আজ মুছে দে হৃদয়ের সকল বেদনা, ভেদাভেদ ভুলে গড় প্রীতির মোহনা।
ভেদাভেদ ভুলে গেল পিতৃমোহনা, আজ মুছে দেয় হৃদয়ের
আজ মুছে দে হৃদয়ের সকল ভুলে গড় প্রীতির মোহনা।
প্রীতির গহনা,
আজ মুছে দে হৃদয়ের সকল বেদনা, ভেদাভেদ ভুলে গড় প্রীতির মোহনা।
ভেদাভেদ ভুলে গেল। ক্যামেরায় তাকাও, ক্যামেরায় সবাই, ঘরে ঘরে ছড়িয়ে যাক
ঘরে ঘরে ছড়িয়ে যাক, ঘরে ঘরে ছড়িয়ে যাক আসমানি খুশির ডাক।
আসমানি খুশির ডাক, ভেঙে সকল বাদ,
ঘরে ঘরে ছড়িয়ে যাক আসমানি খুশির ডাক, ভেঙে সকল বাঁধ।
ভেঙে সকল বাদ, আনন্দের খুশবু নিয়ে
আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক।
বিদায় নিতে সাথে
ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
হাসি হাসি বলেন, স্মাইল প্লিজ, উচ্ছ্বাস নিয়ে ঈদ মুবারক, একটা ছবি নিব দেখি, একটা ছবি নিব দেখি। হ্যাঁ, তিনজন দাঁড়ান। আচ্ছা, ছবিটা একটু চেঞ্জ করবো,
আসমানি খুশির ডাক ঘরে ঘরে ছড়িয়ে যাক, আসমানি হৃদয়ে সুর ঈদ মুবারক,
অন্যদিকে না, এই লেন্সের দিকে তাকান। খুব সুন্দর হচ্ছে।
হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 ঈদ মুবারক।
হ্যাঁ, গান গান। এ যাকাত দে রে তুই,
যাকাত দে রে সাদকাতুল ফিতর, আলে আর আলো যেন না করে বিভোর তোরে, দুনিয়ার মোহ যেন না করে বিভোর, ভুলে গড় প্রীতির মোহনা, আজ মুছে দে হৃদয়ের সকল বেদনা, ভেদাভেদ ভুলে গড় প্রীতির মোহনা, ঘরে ঘরে ছড়িয়ে যাক, ঘরে ঘরে ছড়িয়ে যাক, আসমানি খুশির ঘরে ঘরে ছড়িয়ে যাক, আসমানি খুশির ডাক, ভেঙে সকল বাঁধ, আনন্দের খুশবু নিয়ে এলো।
সাদকাতুল ফিতর, আলে আর আলো যেন না করে বিভোর, দুনিয়ার মোহে যেন আজ মুছে দে হৃদয়ের প্রীতির মোহনা, আজ মুছে দে হৃদয়ের লাইট বাড়িয়ে নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে যাক আসমানি খুশির ডাক, ভেঙে সকল বাঁধ, ভেঙে সকল বাঁধ, আনন্দের খুশবু। না, আপনাদের এনজয়মেন্ট নাই, একটু হাসি খুশি থাকতে হবে।
হ্যাঁ
খুশি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে, খুশি খুশি দিকে দিকে আকাশের
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাক আপ তো।
ওই যে ওর একটা লিড ব্যাক একটু
নীলিমাতে, খুশি খুশি দিকে দিকে আকাশের নীলিমাতে উঠল ঈদের চাঁদ, আনন্দের খুশবু নিয়ে এলো মুবারক, হৃদয়ে সুর উঠেছে ঈদ মুবারক, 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 মুবারক মুবারক।
বললো। সামনে তাকাও। এই ছেলে,
আজ মনে প্রাণে দেখো বাজে খুশির বীণ, হৃদয়ে হৃদয়ে।
উত্তর হচ্ছে ওই যে বাবার দরকার নাই, ওরা কথা ক্যামেরার দিকে হালকা একটু ফেস দেখা যায়, একটু ঢুকবে, দৌড় দিয়ে এসে যে ঢুকলো, ঢোকার পর আমি ফেসটা পাইলাম।
একসাথে দৌড় দিয়ে যাও। ইয়ে বাবা বেশি চলে গেছে যে, আর একটু পিছনে বলো, বাবা সালামি কোথায় বলো?
বেশি চলে গেছে।
না, আপনি আমাদের দিকে তাকিয়ে তাকিয়েছিলেন, ঘামাই গেছেন।
ও
বাবা সালামি কোথায়?
ও ভুলে গিয়েছি, আজকে তোমাদেরকে সালামি দেওয়া হয় নাই, সবাই দিবে।
আমি তো ভুলেই গিয়েছি, আজকে তো সালামি দেওয়া হয় নাই। এই যে তো এক্ষুনি দিচ্ছি, এই যে তোমারটা আর এই যে আমার আম্মুরটা।
এই নে তোমারটা, এই যে তোমারটা।
ইয়ে হাসি হাসি হাসি, ইয়ে
নিয়ে আসলে হয়ে যাবে। এই কারণে আমি বলছি এসি। আশাকে জিজ্ঞেস করো, আপনি কথা বলো, আশাকে জিজ্ঞেস করো আজকে ঈদ, মেহেদি দিব, আমরা এনজয় করবো, এভাবে কথা বলো। হ্যাঁ
কথা বলো যে আজকে
ঠিক আছে, ওকে ওকে।
তুমি আশার কাছ থেকে
মাথায়
টিস্যু আছে আপনাদের? বিসমিল্লাহ। 5 4 3 2 1 0 0, শেখে রেখে না। অ্যাকশন। এই ক্যামেরার দিকে তাকাও না তুমি, এই হাতের দিকে তাকাও তোমার। হ্যাঁ হাতের দিকে তাকাও, তোমার সাথে গল্প করো, বলো। ওদিকে তাকাও না, না আপনার কথা বললে আপনার দিকে তাকাবে।
কোয়াইট কোয়াইট, আপনারা কথা বলেন।
হ্যাঁ কেউ কথা বলবেন না, আপনার এখন কথা বলবেন না। হ্যাঁ ওকে, হাসবা।
রই
হ্যাঁ খুব ভালো লাগছে, হাসি। এবার তুমি ওকে কিছু বলো, ওকে কিছু বলো, ওকে কিছু বলো।
হাসো, আইসুমনি হাসো।
এই যে আমার দিকে তাক। ওকে রোল। 5 4 3 2, হাসি বেশি সবাই, যে বেশি হাসবে তাকে বেশি দেখানো যাবে।
লাইট লাগায় না।
হাসি হাসি সবাই একটু হেসে হেসে থাকে। 5 4 3 2 1 0 0 অ্যাকশন। হ্যাঁ হাতের দিকে তাকাও, এবার হাতের দিকে তাকাও, হাতের দিকে, তোমার হাতের দিকে। হ্যাঁ এবার তুমি একটু কথা, ওকে কিছু কোশ্চেন করো। হ্যাঁ হ্যাঁ আরো আরো হাসো, আরো হাসো। হাতের দিকে তাকাও, হাতের দিকে তাকিয়ে থাকো, হাতের দিকে, হাতের দিকে তাকিয়ে তাকিয়ে ওর প্রশ্ন। এবার হাতের দিকে তাকাও, হাতের দিকে তাকাও। ওকে ওকে, তুমি কিছু প্রশ্ন করো ওকে। এই যে আমাকে তাকিয়েছো কেন? তাকানো যাবে না একবার। আর তুমি মাথাটা একটু উঁচু করতে হবে, এত নিচু করে দিলে তোমাকে দেখা যাবে না। আরেকবার যাবো।
অনেক দর্শক বিন্দু আছে শুধু শুটিং দেখার জন্য, অনেক দর্শক পিছনে দাঁড়িয়ে আছে শুধু একটা শুটিং এর জন্য, একটা সেকেন্ড ক্লিপ নেওয়ার জন্য। অফুরন্ত দর্শক শুধু একটা ক্লিপ নেওয়ার জন্য। এই যে শুটিং চলতেছে, শুটিং এর ফাঁকে আপনার দর্শক বিন্দু দেখেন মোবাইল।
ওকে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
মানে রোলটা
এ কি রে, আমার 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 কোথা থেকে লাগাবো? বাবা ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক মামুনি, সালামি ঈদে, মাশাআল্লাহ।
এই যে আই রে, ম্যাডাম তাকাই দিছে দিকে, হলো না।
এই নাও তোমার সুন্দর হয়েছে।
এই
পরে আলতা লাগাইবা, মানুষ কান দিয়ে না।
বাইরে শুটিং স্পটে শেষ করে আমরা এখন ভিতরে চলে আসলাম। ভিতরে এসে এখানে আমরা এই ঈদের যে আনন্দ ফুর্তিতে সেমাই চিনি পাকিয়ে সবাই সেমাই চিনি একসাথে খায়, আনন্দ ফুর্তি করে, সেই ভিডিও ধারণ করার জন্য সবাইকে এক টেবিলে বসিয়ে ডাইরেক্টর সাহেব কীভাবে দিক নির্দেশনগুলো কথা বলতে হবে, কীভাবে কী করতে হবে, এগুলো সব আমাদেরকে বোঝা যাচ্ছে। এখানে আমি প্রেজেন্ট আছি, আমাকে এখানে নেওয়া হয়েছে। সবাই মিলে আমরা দুনো ভাই মিলে, দুই ভাই মিলে আমরা এখানে প্রেজেন্ট আছি। আমরা শুটিংয়ের মাঝে তাদের সাথে গল্প গুজব করে বাচ্চাদের সাথে শুটিংয়ে আমেজ আছি। আলহামদুলিল্লাহ শুটিংটা সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করার পরে আমরা সবাইকে মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেকটাই ভালো লাগছে। জীবনে সর্বপ্রথম একটা শুটিংয়ে এজেন্ট হলাম বা একটা প্রেজেন্ট হলাম, শুটিংয়ে কাজ করলাম, অনেকটা ভালো লাগছে। জীবনে কীভাবে শুটিং করে তাও জানতাম না, কীভাবে করে তাও জানি না। তাই নিজের চোখে দেখে অনেকটাই বুঝতে পারলাম যে এই কাজে অনেক কষ্ট, অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম। আসলে যারা করতেছে তারাই বোঝে। প্রত্যেকটা মানে অক্ষরে অক্ষরে তাদের কথায় নির্দেশ পালন করতে হবে এবং প্রেজেন্ট করতে হবে। যে নির্দেশনা দেবে সে নির্দেশনা অনুযায়ী তাদের মনের মতো তাদের রিল তৈরি করতে হবে, রিলগুলো প্রেজেন্ট করতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই, আমরা যেন ফ্যামিলিগুলো সবাই একসাথে সুন্দর মতো বসবাস করতে পারি, দুই ভাই মিলে যেন আমরা বোন বাগিনা নিয়ে আত্মীয় স্বজন মিলে সবাই যেন ভালো থাকতে পারি। সবার কাছে দোয়া ভালোবাসা, এবং আগামীতে যদি ভালো কিছু হয় আপনাদেরকে আবারও প্রেজেন্ট করবো এবং আপনাদেরকে সাথে নিয়েই একসাথে থাকবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রোল, গল্প করেন দুই ভাই, দুই ভাই গল্পে থাকেন, গল্পে থাকেন। বাস গুলো ঢুকে যান, একদম কোনায় চলে যান, যান দ্রুত হাঁটেন, যান সালাম দেন।
গুলো ভাই বাইরে, গুলো বাইরে।
ওয়ালাইকুম আসসালাম।
গুলি সাহেব নাকি?
দুলাভাই কি অবস্থা?
কি খবর, ভালো আছেন?
হ্যাঁ বসো বসো,
ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো না? কি অবস্থা, শ্যামাশিনী খাওয়া হয়েছে? ভালো, সবাই ভালো আছে?
বাস দিয়ে দেন, টাকা দিয়ে দেন। এই যে আপনি তাকাইলেন, আরে আপনি ভুল, আপনি আমাদের তাকাইছেন কেন?
আমি তাকাই ফেলছি।
কোনোভাবে। এই টিস্যু সরান, টিস্যু সরান।
একটু সমস্যা আছে, বেশি টাকা এই কারণে তার এই অবস্থা।
ওকে দুই ভাই গল্প করেন। হ্যাঁ গল্পে থাকেন, যান দুলো ভাই ঢুকে যান, একদম ঢুকে যান, আরো যান, আরো যান, ওদের দিকে ওনার দিকে ঘুরেন, বাস সালাম দেন,
দুলাভাই এখন বাড়ি যাবে।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা দুলাভাই?
ব্যাস বসেন। হ্যাঁ গল্প করেন।
কাছে বসেন, আপনি কাছে বসেন। সেমাই খাওয়া হয়েছে তো? ভালো, সবাই ভালো।
বিরিয়ানিটা ভালো আছে।
এই ক্যামেরা তাকাই দিছে। আচ্ছা এখান থেকে যান, এখান থেকে যান, এখান থেকে ক্লোজ যান, পাইছে এটা।
হয়েছে?
হ্যাঁ এবার ক্লোজে যাবো ওদিকে। 5 4 3 2 1 0 0 অ্যাকশন। দেন দেন, না না আপনি পকেটে রাখেন, আগে পকেটে রাখেন, আপনার হাতে ছিল দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ রোল, আগে পকেটে থাক জিনিসটা, গল্প করেন একটু, কথা বলেন, বাস পকেটে হাত দেন, বের করেন, বের করেন, বুলুভাইয়ের হাতে দেন গোপনে, বুলুভাইয়ের হাতে একটু দেখা যাবে। হ্যাঁ টাকাটা, হ্যাঁ বাস হাতে আছেন আপনি, পাইছেন না? এবার একটু জাস্ট ক্লোজে যাবেন, টাকাটা ক্লোজে যাবেন, আমরা দেখাতে পারবো, বুঝতে পারবো। না সমস্যা নেই, সমস্যা নেই তো।
আম্মু এটা তাহলে তুমি এসো তোমার এটা বন্ধ বসে, এটা বন্ধ বন্ধ বন্ধ।
গন্ধ সুবিধা আছে, হ্যাঁ গন্ধ বন্ধ।